তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কিএফসিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কি বলতো? এটা হচ্ছে গণেশ ঠাকুর, তো গণেশের মূর্তি আর কি, তো গণেশ ঠাকুরের। তো আমি একটা দুর্গাপুজোয় একটা ছোটোখাটো একটা অর্ডার পেয়েছি কাজের। তো দেখতে পাচ্ছ ওম লেখা রয়েছে থার্মোকলের। আমি ক্যামেরাটা এইভাবে ধরে আছি কারণ আমার ক্যামেরা ধরার সেরকম কেউ নেই, আমাকে যা করার নিজেই করতে হয়। ওম স্বস্তিক চিহ্ন এরকম কিছু কিছু থার্মোকলের কিছু কাজ আছে। তো আমি আগে এই কাজগুলো করতাম, বহুত দিন আগে ছেড়ে দিয়েছি, 2004 সাল, হ্যাঁ 2004-এর মধ্যেই সব ছেড়ে দিয়েছিলাম, তারপর আর করি না। তো 20 বছর আগেকার কথা। তো যাই হোক, তখন থার্মোকলের প্রচুর ডিজাইন করেছি, অনেক প্যান্ডেলের সব কাজ আমি একাই করতাম আর কি। তো এবারে যেটা এসছে তোমাদের দেখাই, এখানে আমার হাতে একটি গণেশের মূর্তি। তো আমি এটা ভালো করে তোমাদের ক্যামেরা ঘুরিয়ে দেখাবো। তো এই ধরনের কাজ আগে করতাম আর কি। তো এই কাজটা কিন্তু আমি প্রথম করেছি, আমি কিন্তু কোনোদিন এই কাজটা করি নাই গো। হ্যাঁ, তো এটাকে আমি সাহস করে করলাম না, আমি কিন্তু আগেই বলেছি হ্যাঁ আমি পারবো, আমি হার মানবো না। তা আমি যে মানে পারবো এই কারণেই বললাম যে যে প্যানেলে আমাকে ছবিটি দিয়েছিল আর কি, তো সেইটা যদি ওরকম হয় তা আমি এর থেকে ভালো করে দেবো। তো আমি ওইটার থেকে অনেক ভালো করেছি, মানে আমি গর্ব করে বলছি না, মানে ওইটা থেকেও ভালো, কিন্তু তোমাদের কাছে দেখবে এটা অতটা ভালো নাও লাগতে পারে, ঠিক আছে। চলো আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ, যেটা যেভাবে করেছি আমি কীভাবে করেছি দেখো, একটা এই থার্মোকলটা ছিল এরকম, ঠিক আছে, এটাকে ডবল করে মানে লাগানো হয়েছে, দুটো আছে, আঠা দিয়ে এটাকে জয়েন করা আছে। তো আমি চেয়েছিলাম এরকম থার্মোকল, কিন্তু এরকম থার্মোকল দিতে পারিনি। তো আমি প্রথমে কী করেছিলাম, এটাকে স্কেচ করে নিয়েছিলাম। তোমাদেরকে ভালো করে দেখাই একটু, এখানে ঠাকুর রাখি তাহলে বুঝতে পারবে। দেখো, এটা প্রথমে আগে এটা স্কেচ করেছিলাম, স্কেচ করার পরে এই যে আমার ছুরি রয়েছে, এই ছুরিটা দিয়ে তোমার প্রথমে এগুলোকে কেটে নিয়েছিলাম, ঠিক আছে। এগুলো সব কেটে কেটে নিয়ে তারপরে এরকম একটা সিরিজ কাগজ, এই সিরিজ কাগজ দিয়ে এটাকে ঘষে ঘষে এইগুলোকে সব রাউন্ড করে নিয়েছি, ঠিক আছে। এবারে দেখো, এই রাউন্ড করার পরে যখন মোটামুটি একটা ফিনিশিং মানে চলে এসেছিলো, এখনও কাজ বাকি আছে এটার উপরে। তারপরে কী করলাম, এইগুলোকে এই যে চোখগুলো এঁকেছি, দেখো এই চোখগুলো আঁকা রয়েছে, মোটামুটি একটা মানে শেপ নিয়ে চলে আসা হয়েছে আর কি। কারণ এটাতে আমি যদি সেইভাবে করতে চাই তাহলে থার্মোকলটা আরও মোটা লাগবে, কিন্তু সেই থার্মোকল কিন্তু এরা পায়নি, সেই কারণে এটা যেরকম মানে মোটা আছে, হ্যাঁ দেখো কতটা দাঁড়িয়েছে, দেখো ওই থার্মোকলটাই যে দেখতে পাচ্ছ হালকা একটা জয়েন্ট রয়েছে, মানে এইটা চেঁচে এরকম দাঁড়িয়েছে আর কি কাটার পরে। তো এইটা মানে আরও মোটা হলে পরে একদম অরিজিনাল চলে আসতো। তো আমি এটা এইভাবে করা আছে, মোটামুটি একটা করা হয়েছে আর কি।
তো যাই হোক, দেখো ওপরে যে ডিজাইনটা করেছি এগুলো কী দিয়ে করেছি দেখো, আমি এই ডিজাইনগুলো দেখতে পাচ্ছ, এই ডিজাইনগুলো কী করা আছে, তাতাল, যেটা ইলেকট্রিকের দোকানে লাগে সেই তাতাল গরম করে এটাকে করা আছে, ঠিক আছে। তাতাল গরম করে এটাকে ঠিক মানে আস্তে আস্তে করে দিতে হয়েছে, বেশি দিলে পরে কি একদম গলে যাবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। দেখে নাও, মোটামুটি একটা শেপ চলে আসছে গণেশ ঠাকুরের। আমি তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই ভালো করে, আশা করি দেখতে পাচ্ছ তোমরা। দেখো, তো এটা মোটামুটি একটা চলে আসছে। এবার তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে অবশ্যই যে এটা কেমন হয়েছে। হ্যাঁ, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। তো চলো বাই বাই, ভালো থেকো সবাই।